জানেন কি বাংলায় দুর্গাপুজোর সূচনা ঠিক কিভাবে হয়েছিল? কেনই বা দেবী দুর্গার দশ দিন ব্যাপী পুজো করা হয়? এই দুর্গাপুজো প্রথম কি করে শুরু হয়েছিল আপনারা জানেন বন্ধুরা? আচ্ছা, আপনারা কি জানেন ঋষি মার্তণ্ড কার্তিক ও গণেশকে যখন প্রশ্ন করেন তাদের মাতার নাম দুর্গা কেন, তখন তিনি ঠিক কি উত্তর পেয়েছিলেন? আচ্ছা, সত্যিই কি ইংরেজিদের খুশি করতেই কলকাতায় দুর্গাপুজো শুরু করা হয়? জানেন কি এই দুর্গাপুজো নিয়ে রয়েছে কত অজানা রহস্য আর অদ্ভুত সব ঘটনা? দুর্গাপুজোর প্রাচীন ইতিহাস সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন তো মহালয়া থেকেই পুজো শুরু, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনায় পাড়ায় পাড়ায় ইতিমধ্যে সাজো সাজো রব পড়ে গেছে। দীর্ঘ এক বছর অপেক্ষার পর অবশেষে উমা আসছেন তাঁর বাপের বাড়িতে। দুর্গাপুজোয় নতুন জামা, নতুন জুতো, সারা রাত ধরে পুজো পরিক্রমা, এই কটা দিনের আনন্দ বাঙালির কাছে যেন সারা বছরের অপেক্ষা। সারা বছর ধরে বাঙালি এই একটা দিন উপভোগ করার জন্যই তো মুখিয়ে থাকে। কলকাতার একটা প্রবাদ আছে জানেন তো, মা দুর্গা নাকি মর্তে এসে গয়না পরতে যান জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁড় বাড়িতে, ভোজন করতে যান কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর সবশেষে রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। আজকের দুর্গাপুজো অর্থাৎ শ্রীরামচন্দ্রের হাত ধরে শুরু হওয়া দেবীর শরৎকালীন অকাল বোধন আজও ধুমধাম করে পালিত হয় সারা পৃথিবী জুড়ে। কোথাও এর নাম নবরাত্রি উৎসব, কোথাও দুর্গাপুজো, আবার কোথাও বা বাটুকাম্মা পান্ডুগা। দুর্গাপুজো হল বাঙালি হিন্দুদের আবেগ ও শিল্পের এক চূড়ান্ত প্রদর্শনী। বর্তমানে একটি দুর্গাপুজোর প্যান্ডেলে এবং আলোকসজ্জায় লাখ লাখ এমনকি কোটি টাকা পর্যন্ত খরচ হচ্ছে। নমস্কার, আমি সৌমিক, Prohar Bangla News চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের প্রথম প্রতিবেদনটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকে আমরা বাংলায় দুর্গাপুজোর ইতিহাস সম্পর্কে একটু জেনে নিই। নশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় পাল এবং সেনদের আমলে বাংলায় দুর্গা প্রতিমার ভিত্তিপ্রস্তর রচিত হয়েছিল বলে অনুমান করা হয়, কারণ মাটি খুঁড়ে সেই সময়কার অনেক মহিষাসুর মর্দিনী মূর্তি বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আবিষ্কৃত হয়েছে। রেকর্ড অনুযায়ী বাংলার প্রথম দুর্গাপুজো আরম্ভ হয়েছিল পনেরোশো শতকের শেষের দিকে। লোককাহিনী অনুযায়ী অন্যরকম। লোককাহিনী মতে আদি দুর্গার চোখ ছিল গোলাকার, উজ্জ্বল এবং সাদা বাঘ অথবা সবুজ সিংহের ওপরে তিনি বিরাজমান ছিলেন।
অন্য সূত্রানুসারে তাহেরপুরের রাজা কংসনারায়ণ এবং নদিয়ার ভবানন্দ মজুমদার ষোলোশো ছয় সালে বাংলায় প্রথম শারদীয় দুর্গাপুজো বা শরৎকালীন দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে বাংলায় দুর্গাপুজো শুরুর ইতিহাসটি পুরোপুরি স্পষ্ট নয়, তবে এটা ধরে নেওয়া যেতে পারে পনেরোশো শতকের শেষ দিক থেকে ষোলোশো শতকের শুরুতে বাংলায় প্রথম আনুষ্ঠানিকভাবে দুর্গাপুজো আরম্ভ হয়েছিল। এরপরই রাজশাহী রাজারা এবং অন্যান্য বিভিন্ন গ্রামের হিন্দু রাজারা প্রতি বছর এই পুজোর প্রচলন করেন। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে জয়লাভের পর রাজা নবকৃষ্ণদেব লর্ড ক্লাইভের সম্মানার্থে শোভাবাজার রাজবাড়িতে সর্বপ্রথম দুর্গাপুজোর প্রচলন করেছিলেন এবং এরপর থেকেই বাংলাতে ক্রমশ এই পুজোর প্রবর্তন হয় এবং উনিশশো দশ সালে সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে বারোয়ারি দুর্গাপুজোর প্রচলন হয় বাগবাজার সার্বজনীন দুর্গাপুজোর মাধ্যমে। তারপর থেকে সারা বাংলা জুড়ে তা প্রচলিত হয়। আজকের দিনে দাঁড়িয়েও শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো এবং বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো ছাড়া আমাদের উত্তর কলকাতার দুর্গাপুজো যেন অসম্পূর্ণই থেকে যায়। শরৎকালে যে দুর্গাপুজো হয় তাকে মোটামুটি আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। প্রথমত সাবেকি বা বনেদি পুজো। কোনো জমিদার বাড়ি বা রাজপ্রাসাদে দুর্গাপুজো আয়োজিত হলে তাকে সাবেকি বা বনেদি পুজো বলে। দ্বিতীয় হল পারিবারিক পূজা। ব্যক্তিগত উদ্যোগে বাড়িতে দুর্গাপুজো করা হলে তাকে পারিবারিক পুজো বলে। ষোলোশো দশ সালে বড়িশার সাবর্ণ রায়চৌধুরীর বাড়িতে অনুষ্ঠিত দুর্গাপুজোকে বাংলার প্রথম পারিবারিক দুর্গাপুজো বলে মনে করা হয়। তৃতীয় হল বারোয়ারি পুজো। সতেরোশো নব্বই সালে হুগলি জেলার গুপ্তিপাড়া জমিদার বাড়িতে দুর্গাপুজো দেখতে গিয়ে অপমানিত হলে বারো জন ব্রাহ্মণ বন্ধু মিলে চাঁদা তুলে পুজো শুরু করেন। বারো জন বন্ধু বা ইয়ার মিলে শুরু করায় বারোয়ারি পুজোর তকমা পেয়ে আজ বারোয়ারি পুজোয় রূপান্তরিত হয়। চতুর্থ হল শক্তিপীঠ পুজো। কোনো পুরনো মন্দিরে শক্তির আরাধনায় দুর্গাপুজো করা হলে তাকে শক্তিপীঠ পুজো বলে। উনিশশো দশ সালে কলকাতার ভবানীপুরের পুজোয় সাধারণ মানুষ মন খুলে দুর্গাপুজো উপভোগ করার সুযোগ পায়। এরপর উনিশশো এগারো সালে উত্তর কলকাতার হাতিবাগানের রামধন মিত্র লেনে প্রথমবার বিল ছাপিয়ে চাঁদা তুলে আয়োজিত হয় দুর্গাপুজোর। এই বছরই শুরু হয় শ্যামপুকুর অঞ্চলের পুজো, যা আদি সর্বজনীন নামে খ্যাত। এরপর উনিশশো তেরো সালে শ্যামবাজারের শিকদার বাগানে ও উনিশশো উনিশ সালে লেবু বাগানে বারোয়ারি পুজো শুরু হয়, যা আজ বাগবাজার সর্বজনীন নামে খ্যাত। উনিশশো ছাব্বিশ সালে স্বামী বিবেকানন্দের বাড়ির পাশে সিমলা ব্যায়াম সমিতির পুজোর মতো বারোয়ারি পুজোগুলো শুরু হয় আস্তে আস্তে। মূলত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ মঞ্চ হয়ে ওঠে বাংলার এই দুর্গাপুজো।
যেমন উনিশশো সাতাশ সালে শুরু হওয়া খিদিরপুর সর্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো নেতাজি সুভাষচন্দ্র বোসের নির্দেশে পুজো শুরু করেন বিপ্লবী বারীন ঘোষ। উনিশশো সাঁইত্রিশ সালে কাশীবোস লেনে শুরু হয় দশ দিন ব্যাপী পুজো। এখানে এগারো জন পুরোহিত থাকত, যার মধ্যে মূলত একজন পুরোহিত হতো আর বাকি দশজন থাকতেন বিপ্লবী। ইংরেজদের সামনে তাদের বিরুদ্ধে আন্দোলনের কৌশল তৈরি হলেও পুজোর মণ্ডপে উঠে তাদের বিরুদ্ধে কিছু করার সাহস দেখাতে অক্ষম ছিল ব্রিটিশ পুলিশরা। উনিশশো দশ সালে ডাক্তার হেমচন্দ্র সেন সহ প্রবাসী বাঙালিদের উদ্যোগে দিল্লিতে প্রথম দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। বর্তমানে ভারত ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও ইউরোপের বিভিন্ন দেশে প্রবাসী বাঙালিদের উদ্যোগে দুর্গাপুজোর আয়োজন করা হয়। বিদেশি নাগরিকেরাও এই পুজোয় সমানভাবে অংশগ্রহণ করেন। অকাল বোধন রাজরাজাদের হাত বদলে জমিদার বাড়ির দালান ছুঁয়ে ধীরে ধীরে পরিবর্তিত হল বারোয়ারি পুজোতে। সাবেকিয়ানার চৌকাঠ পেরিয়ে পৌঁছে গেল থিম পুজোর দরবারে। বন্ধুরা, এই হলো বাংলার দুর্গাপুজো শুরুর সংক্ষিপ্ত ইতিহাস। আশা করি তথ্যমূলক ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দুর্গাপুজোর ইতিহাসের গল্পটা বিভিন্ন নথি ও সংবাদপত্রের প্রতিবেদন মারফত জানা যায়। বিভিন্ন রকমের কাহিনীর মধ্যে কোনোটা একশো শতাংশ ঠিক, আবার কোনোটা কতটা মিথ্যে বা ভুল তা নিশ্চিতভাবে অনেকেই জানি না। পরের পর্বে আমরা থাকছি দেবী দুর্গার দশ দিন ব্যাপী পুজো হওয়ার কারণ কি, দেবী দুর্গার নাম দুর্গাই কেন রাখা হয়, দুর্গাপুজোর পেছনে পৌরাণিক ব্যাখ্যা কি কি আছে এবং সত্যিই কি ইংরেজিদের খুশি করতে এই পুজো শুরু হয়। এই ছিল দুর্গাপুজো কি করে শুরু হয় তার সংক্ষিপ্ত ইতিহাস। কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং এরকম অনেক ভিডিও নিয়ে আমরা আসবো। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এই তথ্যগুলো জানতে ভালোবাসেন তাদের মধ্যে ছড়িয়ে দেবেন। দুর্গাপুজো সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোয় অনেক আনন্দ করুন। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।